আজ বাইশে সেপ্টেম্বর, আপনারা জানেন যে একেবারে আগে প্রধানমন্ত্রী ঘোষণা করেছিলেন এবং তারপর জিএসটি পরিষদ জিএসটির কিন্তু সংস্কার করেছে এবং সেই মতো আজ থেকে কিন্তু জিএসটির হারে বদল এসেছে। কিন্তু বাস্তব কি বলছে, একশো পঁচাত্তরটি নিত্য প্রয়োজনীয় জিনিস যার উপরে কিন্তু জিএসটি কমানো হয়েছে, কিন্তু বাস্তবে পথে ঘাটে দোকান বাজারে বেরিয়ে মানুষ কি আদৌ সেই সুবিধা পাচ্ছেন? চরম বিভ্রান্তির মধ্যে পড়তে হচ্ছে, এমনটাই অভিযোগ করছেন সকলে। নিত্য প্রয়োজনীয় জিনিসই হোক বা এনপিপিএ যে নির্দেশ দিয়েছে সেই অনুযায়ী পুরনো ওষুধের ওপরে নতুন হারে জিএসটি লাগু হবে, অর্থাৎ নতুন দামে পাবেন ক্রেতারা। বাস্তবে কিন্তু তা হচ্ছে না, সেই পুরনো দামেই জিনিসপত্র কিনতে হচ্ছে বা প্রয়োজনীয় ওষুধ কিনতে হচ্ছে, এমনটাই অভিযোগ তারা করছেন। সরাসরি আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, একটি ইলেকট্রনিক গুডসের দোকান থেকে আমাদের প্রতিনিধি সুদীপ্ত আচার্য রয়েছেন এবং অন্যদিকে সেন্ট্রাল অ্যাভিনিউ মেডিকেল কলেজ চত্বর থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি সন্দীপ সরকার। আমি প্রথমেই সুদীপ্তর কাছে চলে যাব। সুদীপ্ত, বাস্তবে কি কি সমস্যার মুখোমুখি হতে হচ্ছে ক্রেতাদের, বিক্রেতারাই বা কি বলছেন, বিভ্রান্তির কারণ কি?
দেখো, আমরা বিভিন্ন জায়গায় গেছিলাম, এফএমসিজি প্রোডাক্টের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি সেক্ষেত্রে কিন্তু এখনো অনেক জায়গায় দাম কমেনি, কিন্তু ইলেকট্রনিক্স পণ্যের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জিএসটি অর্থাৎ সাশ্রয়ের যে উৎসবের কথা প্রধানমন্ত্রী কালকে ঘোষণা করেছেন তার সরাসরি কিন্তু প্রভাব পড়েছে। আমি দেখাচ্ছি, আমার ক্যামেরা পার্সন তরুণ দেখাচ্ছে, সরাসরি কিন্তু ট্যাগ লাগিয়ে দেওয়া রয়েছে টেন পার্সেন্ট জিএসটি। আমরা জানি যে এসি এয়ার কন্ডিশনারের ক্ষেত্রে আঠাশ শতাংশ জিএসটি ছিল, সেটা আজকে বাইশে সেপ্টেম্বর থেকে আঠেরো শতাংশে নেমে গেছে, অর্থাৎ দশ শতাংশের কাছাকাছি জিএসটি কিন্তু কমছে। উল্টো দিকে টিভির ক্ষেত্রে তেতাল্লিশ ইঞ্চির বেশি দৈর্ঘ্যের টিভি, তার ক্ষেত্রে আঠাশ শতাংশ যে জিএসটি ছিল সেটাও কিন্তু দশ শতাংশ কমে গেছে। অর্থাৎ আজকে থেকেই কিন্তু অন্যান্য জায়গায় সমস্যা হলেও ইলেকট্রনিক্স ক্ষেত্রে প্রধানত টিভি, ফ্রিজ এবং ডিশ ওয়াশারের ক্ষেত্রে জিএসটির হার সংশোধিত হয়েছিল এবং তার সুযোগ কিন্তু কলকাতার যে ইলেকট্রনিক্স বিপণীগুলো রয়েছে তারা কিন্তু আজকে থেকেই দেওয়া শুরু করে দিয়েছে। আমরা কথা বলে নেব এই দোকানের কর্ণধারের সঙ্গে। আপনাদের এখানে কতটা ছাড় আজকে, যদি কেউ আজকে থেকে কেনে কতটা ছাড় পেতে পারে?
এই আজকে পারচেস করলে মোটামুটি আপনার জিএসটি আঠেরো পার্সেন্ট ছিল, আজকে দশ পার্সেন্ট কমে যাচ্ছে, মানে আঠেরো পার্সেন্ট জিএসটি হয়ে যাচ্ছে এখন। এসি ক্ষেত্রে হচ্ছে আমার প্রত্যেকটা মডেলের মধ্যে আছে আঠেরো পার্সেন্ট জিএসটি হয়ে গেছে এখন। টিভি ক্ষেত্রে হচ্ছে ফোরটি থ্রি উপরে এভাব থাকলে আঠাশ আঠাশ ছিল, ওটা আঠেরো হয়ে যাচ্ছে আজকে। আজকে অনেকগুলো কাস্টমার এসছে আমাদের স্টোরের মধ্যে, অনেক বিলও হয়েছে, পাঁচ ছটা বিল এখন অবধি হয়ে গেছে, যেটা কাস্টমারগুলো ওয়েট করছিল, এতদিন দিয়ে ওয়েট করছিল, আজকে এসে তিন চারটে বিল অলরেডি আমাদের হয়ে গেছে। আর অনেক কাস্টমারের কোয়ারি আছে, অনেকগুলোই আসছে কাস্টমার কি কত দাম কমছে।
এর ফলে কি বিক্রি বাড়বে?
নিশ্চয়ই বাড়বে স্যার, আমাদের অনেকটাই দাম তো তিন চার টাকা করে প্রত্যেকটা প্রোডাক্টের দাম কমে যাচ্ছে না, আজকে বড় যখন বেশি যখন ভ্যালু প্রোডাক্ট কিনছে কাস্টমার, একটু বড় মানে ফাইভ স্টার হচ্ছে, ওনার তিন চার টাকা হেরফের পাচ্ছে কাস্টমারে, অনেকটাই বেনিফিট হচ্ছে।
পক্ষের সূচনায় যেটা বলা হচ্ছে এই ইলেকট্রনিক্স বিপণীর তরফ থেকে যে কয়েক হাজার টাকা সাশ্রয় হচ্ছে এবং সেই কারণে কিন্তু ক্রেতারা আসছেন এবং গতকাল পর্যন্ত যারা ভেবেছিলেন যে কিনবেন তারা কিন্তু অপেক্ষা করছিলেন এবং অপেক্ষার অবসানে আজকে দেবীপক্ষের সূচনায় যে সারা দেশ জুড়ে জিএসটি টু পয়েন্ট জিরো লাগু হয়েছে তারই কিন্তু সুফল তুলছে।
হ্যাঁ
আমরা বিভিন্ন জায়গায় গেছিলাম, সেখানে এফএমসিজি প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু জিএসটি হারের ক্ষেত্রে বেশ কিছু খুচরো দোকানের
একেবারে সুদীপ্ত, এবং কেন্দ্র সরকার কিন্তু অত্যন্ত আশাবাদী, সাধারণ মানুষের হাতে টাকা বাড়বে, তাদের ক্রয় ক্ষমতা বাড়বে, জিনিসপত্রের কেনা বেচা আরো বেশি হবে। কিন্তু বিভ্রান্তির জায়গাটা কোন কোথায় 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 তৈরি হচ্ছে? সন্দীপ, এনপিপিএ সরাসরি একেবারে নির্দেশ দিয়েছে ওষুধের ক্ষেত্রে পুরনো ওষুধ যদি থাকে তার উপরে নতুন হারে জিএসটি লাগু হয়ে নতুন দাম কত হবে তা একটা তালিকা করে দোকানে টাঙিয়ে রাখতে হবে। হচ্ছে?
না দেখো, দিনভর কিন্তু এক আজকে সকাল থেকে সংশয়, এখানে কমিউনিকেশনের সমস্যা, নানান কারণে ওষুধের দোকান থেকে সাধারণ মানুষজন কিন্তু সব জায়গায় এই জিএসটি হ্রাসের সুবিধাটা তুলতে পারলেন না। মূলত যে সমস্ত বড় ফার্মা চেনগুলি রয়েছে, সেই বড় ফার্মা চেনগুলো তাদের সিস্টেম আপডেট করে ফেলার কারণে তারা এখানে এই জিএসটি ছাড়ের সুবিধাটা দিতে পারলো, কিন্তু অধিকাংশ ওষুধের দোকান তারা সেই সুবিধাটা মানুষজনকে দিতে পারলো না। আমরা কলেজ স্ট্রিটের এরকম একটি ওষুধের দোকানে রয়েছি। কলেজ স্ট্রিটে এখানে মেডিকেল কলেজের উল্টো দিকে পরপর ওষুধের দোকান রয়েছে, চিকিৎসা সরঞ্জামের দোকান রয়েছে, প্রত্যেক জায়গাতেই সকাল থেকে প্রচুর ক্রেতারা আসেন। আপনারা নতুন জিএসটির ছাড়টা দিতে পারছেন না কেন আজকে সকাল থেকে?
তার কারণ হচ্ছে এক নম্বর হচ্ছে আমাদের পুরনো স্টক রয়ে গেছে, এখনও পর্যন্ত আমরা পুরো মানে পুরনো এ দিয়েই আমরা জিএসটি দিয়ে মাল নিয়ে এসেছি। এগুলো কোম্পানিতে ফেরত দিয়ে ফের নতুন করে আমাদেরকে বিল করতে হবে। প্লাস হচ্ছে আমাদের যে কম্পিউটারের যে বিলিংটা আছে এটাতে এখনও আপডেট করা যায়নি। এদের টেকনিশিয়ান আসবে, সফটওয়্যারের লোক আসবে, এসে হয়তো আপডেট করবে। এবং আমাদের এমনিতেই টোয়েন্টি পার্সেন্ট ছাড় আছে প্রত্যেক ওষুধের ওপরেই।
সেটা তো হচ্ছে এমআরপির ওপরে টোয়েন্টি পার্সেন্ট ছাড়, তাই তো?
হ্যাঁ, কিন্তু যেহেতু এমআরপি আমাদের পুরনো মাল তোলা আছে, স্টকে যেগুলো তোলা আছে সেগুলো পুরনো জিএসটি আমরা পেমেন্ট করেই জিএসটি দিয়ে মাল নিয়ে এসেছি।
কিন্তু কথা হচ্ছে যে এমআরপি যেটা রয়েছে সেই এমআরপির মধ্যেই আপনার জিএসটিটা ধরা রয়েছে। এবার নতুন করে যখন জিএসটি কমছে তার মানে তো এমআরপিও কমে যাবে, ফলে আপনি যে ছাড়টা দিচ্ছেন তার সাথে তো এমআরপির সম্পর্ক নেই।
না, সে সেটার সাথে সম্ভব। এবার এমআরপি আবার নতুন করে কোম্পানি যেটা তৈরি করবে সেটা হয়তো নতুন জিএসটির ওপরই হয়তো তৈরি করে এমআরপি কমাবে।
কিন্তু কিন্তু যেটা নির্দেশ আছে সেটা হচ্ছে যে পুরনো যে স্টক, সেই পুরনো স্টকও আর পুরনো দামে বেচা যাবে না, নতুন দামে বেচতে হবে আজ থেকে, তাই তো বলেছিল।
হ্যাঁ, একশো বার সেটাই বলেছে। এবার আমরা সেই মালগুলোকে কোম্পানিকে, বিভিন্ন কোম্পানিকে আমরা খবর দিয়েছি যে মালগুলোকে আপনারা ফেরত নিয়ে যান। যারা এখানে ডিস্ট্রিবিউটার আসে মাল দেয় তাদেরকে খবর দেওয়া হয়েছে। হয়তো আজকের মধ্যে কিছু মাল
ফেরত দেবেন কেন? ওই ওই প্রোডাক্টই তো আপনি বেচতে পারেন নতুন জিএসটিতে, সমস্যা কোথায়?
এমআরপি তো আপনার সেই সেই পুরনো এমআরপি থেকে যাচ্ছে।
ফলে এরকমই কিন্তু একটা কনফিউশন, সংশয় তৈরি হয়েছে। তবে একদম National Pharma Pricing Authority N P P A, যারা দেশের ওষুধের দাম নিয়ন্ত্রণের ক্ষেত্রে নিয়ামক সংস্থা, তাদের স্পষ্ট নির্দেশ রয়েছে। কি সেই নির্দেশ? নির্দেশে বলা আছে যে পুরনো স্টক যা আছে তার মোড়ক পরিবর্তন হোক বা না হোক, তাতে নতুন করে দামের লেভেল বসানো হোক বা না হোক, নতুন প্রোডাক্ট ঘরে আসুক বা না আসুক, নতুন জিএসটির হারেই আজকে সকাল থেকে প্রোডাক্ট, ওষুধ এই সমস্ত কিছু বিক্রি করতে হবে।
হুম
কিন্তু আমরা কলকাতার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম বিভিন্ন প্রান্তে ঘুরেও যেটা দেখতে পেলাম যে সর্বত্র এই ব্যবস্থাটা কিন্তু আজকে সকাল থেকে লাগু করা যায়নি।
হ্যাঁ
তার কারণ নানান জটিলতা। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে হাতে লেখা বিল দিচ্ছেন কেউ কেউ, কেউ কম্পিউটার বিলিং বন্ধ রেখেছেন, কেউ আবার শুধুমাত্র নগদে লেনদেন করছেন, আজকে বিল করা বন্ধ রেখেছেন।
হুম
বিভিন্ন কারণে কিন্তু এই জটিলতাটা তৈরি হয়েছে, যে কারণে ওষুধের ক্ষেত্রে জিএসটির সুবিধাটা সর্বত্র সবাই যে আজকে সকাল থেকেই পেতে শুরু করেছেন এটা বলার জায়গা কিন্তু নেই। কুসুমিতা।
একেবারেই সন্দীপ, ধন্যবাদ। সুদীপ্ত, তোমাকেও ধন্যবাদ। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার, ক্রেতা এবং বিক্রেতা উভয়ের মধ্যেই কিন্তু সংশয় রয়েছে এবং বিভ্রান্তি, আর সেই কারণেই এখনো কিন্তু সেই পুরনো দামেই জিনিস কিনতে হচ্ছে তাদের।
আজ থেকে কমলো জিএসটি। ইটানগরের সভা থেকে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি বলেন, বহু জিনিসপত্রের দাম ট্যাক্স ফ্রি হয়ে গেছে, বাকি জিনিসপত্রের দামও কমে গেছে। এবার খুব সহজেই নিজের বাড়ি তৈরি করতে পারবেন।
इनकम टैक्स घटाते गए। इसी साल हमने, अब विचार कीजिए, ग्यारह साल पहले दो लाख, इसी साल हमने बारह लाख रुपए तक की वार्षिक आय पर इनकम टैक्स जीरो कर दिया। और आज से जीएसटी को भी हमने सिर्फ दो स्लैब तक सीमित कर दिया है, पांच परसेंट और अठारह परसेंट। बहुत सारी चीजें अब टैक्स फ्री हो गई है, बाकी सामान पर भी टैक्स बहुत कम हो गया है। आप आराम से अब अपना नया घर बना सकते हैं। कोई स्कूटर बाइक खरीदना है, बाहर खाना पीने के लिए जाना है, कहीं घूमने फिरने जाना है, ये सब पहले से सस्ते हो गए हैं। ये जीएसटी बचत, ये जीएसटी बचत उत्सव आपके लिए बहुत यादगार बनने वाला है।